ভাবে একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম অশ্রু না ঝরেলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন তোমারে সংকটে না ধরে চিরদিন তোমারে বুঝবে কি ঘরে সংগ্রাম অশ্রু না ঝরেলে অশ্রু না ঝরেলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম অস্রু না ঝরেলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম জীবন মানে সংগ্রাম জীবন মানে সংগ্রাম জীবন মানে সংগ্রাম নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যে তার তাগিদে কবু যেতে হয় নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যে তার তাগিদে কবু যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুকে না হাসে ব্যর্থতা না আসে নিন্দুকে না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমারে লাগাম অস্রু না ঝরলে অস্রু না ঝরলে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসিলে কীভাবে বলো জান বেসুখের কি আরাম অশ্রু না ঝরলে বোঝবে কীভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসিলে কীভাবে বলো জান বেসুখের কি আরাম যদি আধারে বানা থাকে এ আলোর মূল্য কি বলো বহু পথ আছে পিছে ফেলে চলো পিছে গালা গালি কো চারো টালে কবু মে যেতে নে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে অপবাদে গালা মে যেতে নে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় ভেতরে যদি বিরোধীরা না থাকে কেচে নাবে। তোমাকে ছড়াবে কিভাবে বল তোমার সুনাম তোমার সুনাম অশ্রু না ঝরলে অশ্রু না ঝরলে বোঝবে কিভাবে বলো হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসিলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসিলে কিভাবে বল বলো জানবে সুখের কি আরাম জীবন মানেই সংগ্রাম জীবন মানেই সংগ্রাম জীবন মানেই সংগ্রাম জীবন মানেই সংগ্রাম জীবন মানে সংগ্রাম জীবন মানে সংগ্রাম